আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি আজকে 103 নম্বর পর্ব, সূরা বাকারা 117 নম্বর আয়াত আজকে আমরা মশক করব। চলুন আমরা দেরি না করে আজকের ভিডিওটি শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. বানান করবে এখন। বা জবর বা, দাল ইয়াজের দি, বাদি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আমাদের হরফ এখানে টান দিতে হবে। বাদি, আইন সিন পেশ অস, সিন জবর সা, বাদি উস, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। সামাওয়াত তাল জেরতি তাজেরতি সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দ জের দি, ওয়াল আর দি, যেহেতু আমরা দদে অক্ফ করবো এই জন্য এটা জজমে পরিণত হবে, সাকিন হয়ে যাবে। ওয়াল আরদ, ওয়াল আরদ এরকম। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, দাল আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। ওয়া ইযা, কফ জবর ক, দদ খরা জবর দ, কদ, তিন আলি লম্বা হবে এই ডেউ চিহ্ন থাকার কারণে। হামজা মিম জবর আম, রা আলিফ দি জবর রান, আম রান। এই যে তানবিনের পরে ফা আসছে, এই যে ফা দেখতে পাচ্ছেন, ইখফার অক্ষর, অতএব এখানে ইখফা হয়েছে। আমরান ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। ফা ইন নুন জবর না, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফা ইন্নামা ইয়া জবর ইয়া, কাফ ও পেশ কু, ইয়াকু লাম পেশ লু, ইয়াকুলু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান। কাফ নুন পেশ কুং, ফা জবর ফা, কুং ফা, নুন সাকিনের পরে ফা আসছে, ফা হলো ইখফার অক্ষর, ততএব ইখফা হয়েছে। অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার কোনো একটা অক্ষর আসে তখন এখানে ইখফা হয়, অর্থাৎ উনিশকারের মতো করে এখানে গুণনা করে নাকের ভিতরে নিয়ে আদায় করতে হয়। কুং ফায়াকুন। এখানে কাফ ও পেশ কু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে কিওয়ালা ওয়াও, জজমওয়ালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান দিতে হবে। আর মদের হরফের পরের অক্ষর নুন এখানে রয়েছে, এই নুনে আমরা তাম্ব অক্ষ করবো, এই জন্য এই মদটাকে এক আলিফের জায়গায় তিন আলিফ করতে হয়, এটাকে মধ্যে আরিজ বলে। অতএব ফায়াকুন এরকম। بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।